মা, ওই যে তোমাকে অর্পিতার কথা বলেছিলাম না, অর্পিতা।
নমস্কার আন্টি।
তুই একটু ভিতরে যা, ওর সাথে আমার কিছু কথা আছে। তোমাদের মধ্যে কি কোনো বড়দের পা ছুঁয়ে নমস্কার করা হয় না?
আসলে আমাদের মধ্যে মেয়েরা পা ছুঁয়ে নমস্কার করে না, কিন্তু আমি আপনার পা ছুঁয়ে নমস্কার করতেই যাচ্ছিলাম।
এই না না না, কি করছো? আমাদের মধ্যেও মেয়েদের দিয়ে পা ছোঁয়ায় না, বরং তাদের বুকে টেনে নিয়ে আদর করতে হয়। নাও এবার বসো, বলো তুমি কি খাবে, চা না কফি?
আরে আপনি বলুন না, আমি বানিয়ে নিয়ে আসছি।
আরে প্রথমে তুমি বলো কি খাবে।
কফি।
বাবু তুই এক কাজ কর, 2 কাপ কফি বানিয়ে নিয়ে আয়।
হ্যাঁ মা।
ওকে আবার কেন বলছেন, আমি বানিয়ে নিয়ে আসি না।
আরে তুমি কেন বানাবে? ওকে আমি ঘরের সব কাজই শিখিয়েছি, আর ও যা চা কফি বানায় না, দারুণ বানায়। আরে তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস, যা বানিয়ে নিয়ে আয়।
হ্যাঁ মা, আমি যাচ্ছি।
দেখো মা, বাবু যখন তোমাকে পছন্দ করেছে তার মানে অনেক চিন্তা ভাবনা করেই করেছে। তবে আমারও কয়েকটা শর্ত আছে, যদি তুমি মেনে নাও তাহলে এই সম্পর্কটা পাক্কা।
শর্ত? কি এই শর্ত?
প্রথম শর্ত, তোমার আমার মধ্যে যদি কোনো রকম ঝামেলা হয় সেটা আমরা দুজনেই মিটমাট করে নেব, বাবুর কান পর্যন্ত যেন না পৌঁছায়।
আচ্ছা ঠিক আছে,
দ্বিতীয় শর্ত, বিয়ের পরে কোনো আলাদা থাকা চলবে না, আর আমাকে বৃদ্ধাশ্রমে রাখার চিন্তা ভাবনাও করবে না। 3 নম্বর শর্ত, তুমি চাকরি করো, বিজনেস করো, যাই করো, কিন্তু ঘরে বসে থাকা চলবে না।
কিন্তু আন্টি ঘরের কাজ?
আরে এত টেনশন করছো কেন? আমি আছি তো, দরকার হলে একটা কাজের লোক রেখে নেব।
আচ্ছা ঠিক আছে।
আমার 4 নম্বর শর্ত, বাবুর সাথে তুমি যত ঘোরো, দরকার হলে সারা মাস ঘোরো, কিন্তু মাসে একবার আমার সাথে যেতে হবে ঘুরতে। শেষ এবং জরুরি কথা, এটা কথার কথা। সত্যি কথা হলো তুমি আমার কোনোদিনও মেয়ে হতে পারবে না, আর আমিও কোনোদিনও তোমার মা হতে পারবো না। তাই একটা কাজ করি, আমরা দুজনে বন্ধু হয়ে যাই।
এটা তো দারুণ শর্ত আন্টি। আর তাছাড়া আপনার ছেলের সাথে আমি কোনো কথা শেয়ার করতে পারি না, আপনি আমার খুব ভালো বন্ধু হয়ে গেলে আপনার সাথে আমি সবকিছু শেয়ার করতে পারবো।
হ্যাঁ, বাবুটা আমার কথাও শোনে না।
তো আজকের পর থেকে আমরা মন খুলে গল্প করব, প্রচুর গসিপ করব। আপনার ছেলের দরকারও হবে না।
তাহলে আমার সব শর্তে তুমি রাজি তো?
তা নয় তো কি, এরকম শর্ত আর এরকম বন্ধুর মতন শাশুড়ি পেলে কে না রাজি হবে? আমি মন খুলে রাজি।
তাহলে এই ফ্রেন্ডশিপটাকে সম্পর্ক রূপটা দিয়ে দিই।
ডান।
বাবা, কি হলো, এত হাসাহাসি কিসের?
তোকে কেন বলবো, তুই কি আমার কোনো কথা শুনিস?
মানে?
হ্যাঁ শুনি তো।
একদমই শোনো না। আর তাছাড়া এটা আমাদের পার্সোনাল ব্যাপার, তোমাকে কেন বলবো?
মা।
বাবু, এত ভালো মেয়ে তুই এই জীবন কেন, তুই কোনো জীবনেই পাবি না।
আর হ্যাঁ, এরকম মাও কোথাও পাওয়া যাবে না। আচ্ছা আন্টি, বিয়ের পরে নিশ্চয় চা আর কফিটা আপনার এই বাবুই বানাবে?
হ্যাঁ, এত ভালো চা কফি তো আমার দ্বারাই হবে না, আমি ভাই বসে বসে এই চা কফি খাবো।
হ্যাঁ আন্টি, আমরা গল্প করব আর ও চা বানাবে।
ঠিক আছে, তোমরা দুজনে এরকম খুশিতেই থাকো, আমি চা কফি এমনকি খাবার দাবারও আমি বানিয়ে ফেলবো।